তার কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নাই, কারণ আপনারা জানেন যে ইন্টারনেট থেকে শুরু করে ইলেকট্রিসিটি হলগুলোতে রাতের অন্ধকারে সবাইকে মারছে এবং ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান সেনাবাহিনী দ্বারা।
আপনি নামাজ পড়বেন?
আমরা তাদের জন্য দোয়া করব। আপনারা যারা কষ্ট করে এসছেন সবাইকে আটলান্টা প্রবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন। আর আগামীকাল 3:30 PM আপনার 17 স্ট্রিট জন অসফ, আমাদের যে ইউএস সিনেটর ফ্রম জর্জিয়া, তার অফিসের সামনে আমরা ডেমনস্ট্রেশন করবো আপনাদেরকে সবাইকে নিয়ে। আপনাদের সবার দাওয়াত 3:30 PM in front of Jon Ossoff office, 271 17 Street. ওই স্ট্রিটের সামনে আমরা যার যার প্লেকার্ড নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে ওখানে যাব। ওখানে পার্কিং করতে হবে, আপনি একটু আগে যাবেন, যা পার্কিং করে সবাই আমাদের সাথে জয়েন থাকবেন। আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কালকে নামাজটা তাহলে 14 স্ট্রিটে বলে দেন নামাজটা।
আর আপনারা 14
জি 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 জি, ওইটাই
স্ট্রিটে নামাজ পড়তে পারেন। দ্বিতীয় জামাত সম্ভবত 2:30 হয়, ওখানে থেকে হেঁটেও যাওয়া যায়। আপনি 7 মিনিট থেকে 5 মিনিট হাঁটলে ওখানে 14 স্ট্রিটে ফ্রি পার্কিং করে যাওয়া যায়, কেউ যদি হাঁটতে চান। আর কেউ যদি মিটার পার্কিং করতে পারেন 2 টাকা ঘন্টা। আবার ওখানে 10 টাকায় পার্কিং পাওয়া যায় আনলিমিটেড। ওখানে যে বিরাট বড় মল আছে, বেসমেন্টে পার্কিং আছে। তা আবার আপনাদের সবাইকে ধন্যবাদ।
এটা কি লাগবে? এটা এটা কি? এটা অন, এটা ইয়ে করতে হয়, এটা পুশ করতে হয়। ওকে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
সবাই সূরাতুল ফাতিহা একবার and সূরাতুল ইখলাস তিনবার আমার সাথে পড়েন সবাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت. اللهم انصر إخواننا المستضعفين في بلادنا بنغلاديش. اللهم انصر إخواننا المستضعفين في بلادنا البنغلاديش. اللهم انصر إخواننا المستضعفين في بلادنا البنغلاديش. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর তুমি রহম করো আল্লাহ, তুমি আমাদের অত্যাচারী জালেম শাসককে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে আল্লাহ হটাই দিয়ে দাও আল্লাহ। আল্লাহ যতজন আল্লাহ স্টুডেন্ট আল্লাহ মারা গিয়েছেন আল্লাহ তাদেরকে আল্লাহ শহীদ মর্যাদা দান করে আল্লাহ। তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ যারা দেশের জন্য তার জান মালের জন্য আল্লাহ দেশের স্বার্থ রক্ষার জন্য জান দিয়েবে তাদেরকে আল্লাহ তুমি আল্লাহ নবী বলেছেন আল্লাহ তুমি তারা হচ্ছেন শহীদি মর্যাদা, আল্লাহ শহীদ মর্যাদা আল্লাহ তাদেরকে দান করে নেয় আল্লাহ। তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে নেয় আল্লাহ। তাদের পরিবার পরিজনকে আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ যে সমস্ত আল্লাহ যে পুলিশ বাহিনী আল্লাহ ছাত্রদেরকে আল্লাহ আল্লাহ তাদেরকে আল্লাহ হয়রানি করতেছে তাদেরকে হয়রানি থেকে আল্লাহ তুমি মুক্তি দান করে আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মানুষদেরকে আল্লাহ তুমি মুক্তি দান করে আল্লাহ। বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্তি দান করে আল্লাহ। এই জালেম সরকারকে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও আল্লাহ। হেদায়েত যদি কপালে না থাকে তুমি তাকে ধ্বংস করে দেও আল্লাহ। আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দেও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মানুষের উপর তুমি রহম করো আল্লাহ। আল্লাহ পৃথিবীতে যত আল্লাহ বাঙালি মুসলিম আছে আল্লাহ সবাই যে যেখানে আছে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করে আল্লাহ। আল্লাহ সবার দোয়াকে আল্লাহ কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আমরা আল্লাহ আমরা তোমার সাহায্য চাচ্ছি আল্লাহ। আল্লাহ আমরা তোমার কাছে ছাড়া আল্লাহ আর কাছে আর কারো কাছে যেতে পারবো না আল্লাহ। আল্লাহ তুমি হচ্ছে আমাদের সাহায্যকারী আল্লাহ, তুমি একমাত্র শেষ উপায় আল্লাহ। আমরা তোমার হাতে আল্লাহ তোমার কাছে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ। এই জালিম সরকারকে আল্লাহ তুমি যেভাবে আল্লাহ বুঝিয়ে দেওয়ার দরকার আছে তুমি তাকে সেভাবে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দেবে আল্লাহ। আল্লাহ যত মায়ের আল্লাহ আর্তনাদ আল্লাহ আমরা সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ মায়েদের আল্লাহ আর্তনাদ তুমি কবুল করে নেও আল্লাহ। মায়েদের আর্তনাদ আল্লাহ তুমি কবুল করে নেও আল্লাহ। আল্লাহ জানি না কত মায়ের বুক খালি হয়ে গেছে আমরা এখনো জানি না আল্লাহ। আল্লাহ হাজার হাজার ছাত্র আল্লাহ এখানে ইনজুর হয়ে গেছে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ সুস্থতা দান করে আল্লাহ।
আল্লাহ যারা মৃত্যুবরণ করছে আল্লাহ আমরা এখনো জানি না আল্লাহ তারা কোথায় আছে আল্লাহ, তাদের সন্ধান দিয়ে দাও আল্লাহ, তাদের সন্ধান দিয়ে দাও আল্লাহ। এই জালিম সরকার আল্লাহ তুমি তোমার নিজ হাতে আল্লাহ বিচার করিও আল্লাহ। আল্লাহ তুমি তো সত্যবাদী আল্লাহ, তুমি জালেমদেরকে আল্লাহ তুমি কখনো ছেড়ে দাও না আল্লাহ। তুমি তোমার কোরআনে বলেছো ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়াজাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাতি ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। আল্লাহ তোমার নবী বলেছেন আল্লাহ আমার পরে আল্লাহ যারা অত্যাচারী শাসক আসবে আল্লাহ যাদেরকে আল্লাহ তাদেরকে যারা আল্লাহ সাপোর্ট করবে তাদের থেকে আল্লাহ তুমি আল্লাহ নবী বলেছেন আল্লাহ আমি তাদের দলভুক্ত নয় আল্লাহ, তারা আমাদের হাউজে কাউসারের মধ্যে আসতে পারবে না আল্লাহ, তুমি কবুল করে নিও আল্লাহ। তুমি জালেমদের সহযোগীকে আল্লাহ তুমি এমন শাস্তি দাও আল্লাহ, পৃথিবীতে আর কোনো যেন জালেম এমন অপরাধ না করতে পারে আল্লাহ, তুমি তাদেরকে এমন শাস্তি দাও আল্লাহ। জালেমকে আল্লাহ জালেম আল্লাহ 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 এমন সিচুয়েশন হয়েছে আল্লাহ, আমরা কিছু বলতে পারতেছি না আল্লাহ। আমরা আমরা আমাদের দেশকে ভালোবাসি আল্লাহ, তুমি আল্লাহ আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ, তুমি আমাদের দেশকে আল্লাহ রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ। জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের মানুষদেরকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه وبارك وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
আপনারা কেউ যাবেন না, খাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে যাবেন সবাই।
সবাই এখানে তাবারুক রাখা আছে বা সামান্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর কালকে আমরা জন অশোকের অফিসে স্মারকলিপি দেব এই তথাকথিত এই সরকারের কর্মকাণ্ড, হত্যাকাণ্ডের এবং এটার প্রতিবাদে। তো আপনারা যারা যারা পারবেন আল ফারুক মসজিদে নামাজ পড়ে জুমার নামাজের পরে 3:30টায় আমরা জন অশোকের অফিসে আমরা স্মারকলিপি দিয়ে যাব এবং আমরা আমাদের সর্বোচ্চ লোক সমাগম যদি করতে পারি সেটা আমাদের জন্য খুব ভালো হবে। ধন্যবাদ। এখন মামুন ভাই কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো ইনশাল্লাহ আমাদের সাহেল ভাই ওই একটা পিটিশন শেয়ার করছে ইনশাল্লাহ, অথবা আমার ফেসবুক পেজেও আছে মামুন আব্দুল্লাহ। ওই এটা আপনি শুধু আপনার অ্যাড্রেস লিখলে অটোমেটিক্যালি আর কি ওই আপনার লোকাল সিনেটর কংগ্রেসম্যান এরা পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা অটোমেটিক্যালি যাবে আর কি, ওখানে সবকিছু দেওয়া আছে ইনশাল্লাহ। আপনার শুধু ওই নাম, ইমেল অ্যাড্রেস দিলে আর অ্যাড্রেস দিলেই অটোমেটিক্যালি চলে যাবে। ও আপনার লোকাল কংগ্রেসম্যান এবং আপনার দুই সিনেটর জন অসফ এবং রাফায়েল ওয়ার্নাক এরা পেয়ে যাবে। আর মাগরিবের নামাজ ইনশাল্লাহ আমরা মসজিদে পড়বো, আবু বকর মসজিদ, ওই ব্রেয়ারউড রোডে লেফট হ্যান্ড করলেই মসজিদ ইনশাল্লাহ। সো আপনারা খাইতে চাইলে খাইতে পারেন, না খাইতে চাইলে আলহামদুলিল্লাহ মসজিদে আর কি যে মাগরিবের নামাজ পড়বো। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আর কিছু আছে? ওকে, তো জাযাকুমুল্লাহ, আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ। আর আপনারা নিজ থেকে দোয়া করবেন, বেশি করে নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়েও বাংলাদেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু বলবো?
ইনশাআল্লাহ।
এদিকে, এদিকে, এদিকে। আজকের এই গায়েবানা জানাজা যেটা হলো, বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর তাদের শান্তি দেওয়ার জন্য, শান্তি বর্ষিত করা হোক, যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, যারা আহত হয়েছে। তো এই বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে যদি আপনারা একটু বলেন, প্রবাসে বসে আপনারা বাংলাদেশের মানুষের জন্য আসলে কি ভাবতেছেন?
প্রিয় ভাইরা, নামাজের পরে খানা দিবে নাকি আপনাদেরকে? নামাজ আগে পড়ে তারপরে খানা, তারপরে তো নামাজ পড়ে এসে মসজিদে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আসলে কি করলে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হতে পারে, যারা মারা গেছে তাদের জন্য বা তাদের পরিবারের জন্য কি গঠনমূলক কি করলে ভালো সুব্যবস্থা নেওয়া যেতে পারে, যদি একটু মন্তব্য করেন। হ্যাঁ, লাইন আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আটলান্টা জর্জিয়া থেকে, আমি একজন বাংলাদেশি। আপনারা জানেন যে বাংলাদেশে লাস্ট হোল উইক যে ফ্যাসিস্ট রেজিম হাসিনা গভর্নমেন্ট যেভাবে অবৈধভাবে আপনার ইলেকট্রিসিটি বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে এই সাধারণ ছাত্রছাত্রীদের উপর, যারা কোমলমতি ছাত্রছাত্রী, তারা বাংলাদেশের এই কোটা সিস্টেম নিয়ে মানুষের মৌলিক অধিকার, মানুষের স্বাধীনতা উদ্ধার করার জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়ছে দলমত নির্বিশেষে, তারা এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে দাঁড়াইছে। তাদের ন্যায্য দাবির প্রতি আমরা প্রবাস থেকে সবাই তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে একটা অবৈধ সরকারের যে নীল নকশা যেভাবে বাংলাদেশের মানুষের কণ্ঠরোধ করতেছে, মানুষের ভোটাধিকার হরণ করছে, মানুষের মৌলিক অধিকার সব সেই ইন্ডিয়ান পুলিশ দেওয়া তার ফ্যাসিস্ট রেজিম দিয়া যেভাবে হত্যা করছে, এটা আমরা সঠিক তথ্য কেউ জানে না। আমরা জানি না, কেউ বলে 500, কেউ বলে 5000। এটার সঠিক তথ্য আমরা ইনশাআল্লাহ অচিরেই পাবো। আমরা সেই পরিবারকে আমরা আমাদের প্রবাসের পক্ষ থেকে তাদের সহানুভূতি জানাই। আল্লাহ তাকে ধৈর্য ধরার সাহস দেখ এবং এই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রবাস থেকে একসাথে কাজ করবো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে, যাতে অচিরেই এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট বাংলাদেশের মানুষ থেকে মুক্তি বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট গভর্নমেন্ট থেকে মুক্তি পায়, মানুষের ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের কথা বলার অধিকার মানুষ ফিরে পায়, জনগণের যে অধিকার, সেখান থেকে কেউ পৃথিবীতে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট দীর্ঘদিন থাকতে পারে না, এই হাসিনা গভর্নমেন্টও থাকতে পারবে না। আমরা প্রবাস থেকে তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানাই, আমাদের সাপোর্ট থাকবে। আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য ধরেন। আমরা প্রবাস থেকে আপনারা সবসময় আপনাদের সাথে ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো এবং আপনাদেরকে একসাথে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সজল ভাই যদি একটু বলেন আজকে।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা এত সময় দেখলেন গায়েবানা জানাজা নামাজ সহ মাগরিবের নামাজ আদায় করলেন স্থানীয় প্রবাসীরা। এই আয়োজনটি যারা করেছেন প্রবাসী বাংলাদেশি পরিষদ আটলান্টার উদ্যোগে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির চলমান যে পরিস্থিতি রয়েছে, সে চলমান পরিস্থিতির যেন একটা চলমান পরিস্থিতির যে যেন একটা সুরাহা হয়, সমাধান হয় দ্রুত, এটা যেন সবার জন্য শান্তি কামনা হয়, সেটাকে উদ্দেশ্য করেই এখানে ইমাম সাহেব গায়েবানা জানাজা পড়িয়েছেন। যারা বাংলাদেশে এই আন্দোলনে যারা মারা গেছেন, সে যে দলেরই হোক, ছাত্র হোক, পুলিশ হোক, সাধারণ জনতা হোক, যারাই মারা গেছেন সবার উদ্দেশ্যে গায়েবানা জানাজা এখানে পড়া হয়েছে, সেই সাথে দোয়া করা হয়েছে। এই ছিল আজকের আয়োজন। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং Atlanta Times সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।